আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকেও জানাচ্ছি শুভেচ্ছা। মূলত দেশ এবং দেশের বাইরে থেকে এটা এই জন্য বলা হচ্ছে, দেশের বাহির থেকে মোটামুটি অনেকে অনেক বেশি রেসপন্স করছেন যে দেশের বাইরে যারা জব করছেন তারা বলছেন যে দেশে এসে আসলে কিভাবে কত টাকা বাজেট এর মধ্যে কেনা যায়, বিভিন্ন বাজেটের কথাই বলে থাকতেছেন, আমাকে নক করছেন এবং বলছেন। তো এগুলো নিয়ে আসলে ভিডিও করব আমি সামনে, সময় হয়ে ওঠে না। তো যেই কারণে এখন যে ভিডিওটার মধ্যে বা টপিকে আসলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে এটা হচ্ছে আমার স্টুডেন্টের, যারা ইতিপূর্বে ক্লাস করেছেন বেশ অনেককেই বলা হয়েছে, আর এখন যারা মূলত আমার সাথে আছেন করছেন ক্লাস, এখন এই মুহূর্তে যদিও কেউ করছেন না, তবে তাদের জন্য মূলত এই ভিডিওটি। আজকের এই টপিকটা হচ্ছে যে স্টিয়ারিংয়ের অ্যাকচুয়ালি কয়টা কাট হয়, কয়টা কাট হয় বলতে আপনার রাইট এবং লেফটের মিডল বা সেন্টার থেকে আপনার কতবার কাট করা যায়, বা ফুল রাইটে যদি আমি টার্ন করতে চাই তাহলে স্টিয়ারিং কতবার কাটতে হবে, সহজ ড্রাইভিংয়ের ভাষায় যদি বলি স্টিয়ারিং কাটা কতবার কাটতে হবে, আর যদি লেফটে কাটতে চাই তাহলে কতবার আমাকে স্টিয়ারিং কাটতে হবে বা কয়টা প্যাচ কাটতে হবে। তো এটা নিয়ে মূলত ভিডিও। আমি একটু একটা কাজ করি, আমি সিটটা একটু পেছনে নিয়ে যাই, তো আপনাদেরকে এই জিনিসটা দেখাই। প্রথমত হচ্ছে যে নর্মালি আমরা গাড়ি যেহেতু এখানে পার্ক করলাম, এজ এক্সাম্পল ধরলাম এই জায়গাটা পার্ক করলাম, যে যার জায়গায় হয়তো পার্ক করবেন। তো যখন পার্ক করা হবে তো অনেক সময় দেখা যায় আপনার স্টিয়ারিংয়ের প্যাচ নিয়ে একটা কনফিউশন হয়ে যায়, বামে আসলে ফুল বামে কাটতে গেলে কত প্যাচ ঘুরে। তো প্যাচের বিষয়টা নিয়ে আমি জানাচ্ছি কিছুক্ষণের মধ্যে, তবে কত প্যাচ ঘুরে এইটা প্রথমত একটু দেখাই, কেন এটা আসলে একটু গুরুত্বপূর্ণ। দেখুন স্টিয়ারিংটা এখন কিন্তু সোজা আছে, যেহেতু আমি এখানে ভিডিও করছি, এখানে আমরা যদি এটাকে ধরি 12 ও ক্লক এবং এটা হচ্ছে আপনার 3 ও ক্লক, এটা হচ্ছে আপনার 6 ও ক্লক এবং এটা হচ্ছে 9 ও ক্লক। হ্যাঁ, 12টা, 3টা, 6টা এবং এখানে হচ্ছে 9টা। যদি এভাবে কাউন্ট করি, মাঝখানেরগুলো আমরা কাউন্ট করতে পারি 12টা, এখানে 2টা, হ্যাঁ এখানে হিসেবে 8টা। তো আমরা অ্যাজ ইউজুয়াল সবচেয়ে কমন হচ্ছে যে আমাদের মূলত ওয়ার্ল্ড ওয়াইড যেটা স্বীকৃত সেটা হচ্ছে আমাদের এই 9টা এবং এখানে হচ্ছে 3টা, মানে দুই হাতে, একটা হাত এখানে এবং একটা হাত এখানে থাকবে এবং খুব সফটলি থাকবে। আচ্ছা, মূল টপিকে ফিরে যাই, সেটা হচ্ছে যে স্টিয়ারিং আসলে ডানে কতটা কাটে এবং বামে কতটুকু প্যাচ কাটে। দেখুন এখন সোজা আছে, যদি আমরা এটাকে 12টা ধরি, দেখুন ডানে আমরা এভাবে এই ফুল নিয়ে আসলাম, একবার হলো, হ্যাঁ 12 পর্যন্ত আমি নিয়ে আসলাম এই এক প্যাচ, তারপর এই যে ফুল রাইটে এখানে কিন্তু এই যে লক হয়ে গেল, হ্যাঁ এই যে লক হয়ে গেল, কিন্তু আর কিন্তু যাচ্ছে না, এই যে লক। এটা হচ্ছে দেড় প্যাচ। দেখুন এইখান থেকে হাফ, হ্যাঁ নিচে নেমে আসে কিন্তু, এটা কিন্তু ফ্রন্ট, এই হলো আমার হাফ শেষ হলো, দেন এখান থেকে আবার হাফ ওয়ান, তারপর এই হাফ, এই যে দেখেন দেড় প্যাচে কিন্তু আমার স্টিয়ারিং আপনার ফুল টার্ন কিন্তু রাইটে করা শেষ। লেফটেও কিন্তু অ্যাজ লাইক সেম, মিডলে আছে, দেখেন মিডল থেকে আমরা এই হলো হাফ, এই হলো 1, এবং এই হচ্ছে আপনার এই যে দেড় প্যাচ, এই যে এখানে শেষ, এখানে কিন্তু শেষ, এই যে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, এখানে আটকে রাখা যাবে না থামা অবস্থায়, এটা কিন্তু আপনার পাওয়ার স্টিয়ারিং বক্সের উপর হেভি প্রেশার পড়বে, অয়েল সিল বা এটা কিন্তু কেটেও যেতে পারে। তো এই হচ্ছে আপনার স্টিয়ারিং। অনেকের ক্ষেত্রে ধারণা থাকে যেটা আড়াই প্যাচ বা দেড় প্যাচ। এখানে একটা বিষয় হচ্ছে দেখেন, যখন ড্রাইভিংটা শেখা হয়ে যায় তখন কিন্তু এই প্যাচের বিষয়টা কতটুকু, আচ্ছা আমি অফ করে দিই, যেহেতু আজকে গাড়িটা ওয়াশ করেছি, ইন্টেরিয়র ডিপ ক্লিন করেছি, মূলত রেডিয়েটর সহ আনুষঙ্গিক সব কিছুই ক্লিন করেছি, পুরো গাড়িটা A to Z একদম সব কিছু। তো গ্যাস ভরতে গিয়েছিলাম, আগামীকাল যেহেতু আমাকে বের হইতে হবে, আমার বেবিটা অসুস্থ, তো সেই জন্য আজকে মূলত আমি কাজে বের হইনি। হ্যাঁ, তো তাহলে আমি পার্কিংয়ে শিফট করে দিলাম। তো কাজে বের হয়নি। আর যেটা হচ্ছে প্যাচের বিষয়টা শোনেন, যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আসলে ভিডিওটা বড় হয়ে যায়, একটা টপিক শুরু করলে আসলে অনেক বড় ব্যাপার, তো গাড়ির টুকটাক বিষয়গুলো এক বাক্যে আসলে শেষ করা যায় না, তাহলে এগুলো আপনাদের মাথার উপর দিয়ে যাবে। তো যে বিষয়টা হচ্ছে আপনার যখন আপনার গাড়ি চালানো শিখবেন, শিখার ক্ষেত্রে এই প্যাচের বিষয়গুলো জানা একটু জরুরি। কারণ হচ্ছে যখন আমরা স্টুডেন্টকে ড্রাইভ করাবো, স্টুডেন্ট বা নতুন যারা ড্রাইভ শিখে, তখন কিন্তু দেখা যায় কোনো একটা গলিতে যখন বা ইউটার্ন করতে যায়, টার্ন করার পর কোনো কারণে যদি মাপে গরমিল হয়ে যায়, তখন দেখা যায় তাকে রিভার্সে নিতে হয়। হ্যাঁ, বা অনেক সময় বোঝা যায় না যে গাড়িটা আসলে চাকাটা কোন জায়গায় আছে। তখন সেই পজিশনটা বোঝার জন্য তাৎক্ষণিকভাবে যে ডিসিশন, সেটা হচ্ছে গাড়িটাকে ফুল রাইটে বা এক্স লেফটে যে কোনো এক সাইডে আপনাকে টার্ন করে ফেলতে হবে। তো টার্ন করার পরে তখন তার মাথায় থাকতে হবে যে গাড়ির স্টিয়ারিংটা যখন মিডলে থাকে তখন কিন্তু রাইট সাইডে হোক বা লেফট সাইডে হোক ফুল টার্ন করলে তাকে মিডল আনতে হলে, মানে চাকা সোজা করতে হলে তাকে কিন্তু আবার দেড় পেজ ঘুরিয়ে মিডলে এনে 12 ও ক্লকে থামাইতে হবে। তখন কিন্তু তার জন্য এটা সহজ হয়। তো এটা দেখা যায় কি আসলে 15 দিন 20 দিন বা এক মাসের একটা প্র্যাকটিসের বিষয়। যখন এটা আয়ত্ত হয়ে যায়, মানে যখন হাতটা ফ্রি হয়ে যায়, তখন কিন্তু প্যাচের বিষয়টা থাকে না। এটা প্রথম দিকে লাগে যে ভুল হয়ে গেছে, চাকাটা সোজা কিনা এটা বোঝার জন্য তখন দেখা যায় যে কোনো এক সাইডে ফুল টার্ন করে জায়গার মধ্যে, তখন সেটাকে আবার মিডলে সেন্টার পয়েন্ট আনলে গাড়ির চাকার সাইজটা বা মেজারমেন্টটা কিন্তু বোঝা যায়। তো এই জন্য এই প্যাচের বিষয়টা অনেকে বলে থাকেন আড়াই প্যাচ, ভাই না ভাই আড়াই প্যাচ না, এটা দেড় প্যাচ হয়। যদি কোথাও আড়াই প্যাচের গাড়ির স্টিয়ারিং আপনারা কেউ পান তাহলে অনুগ্রহ করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, গাড়ির ঠিকানা লোকেশন সহ আমি নিজে দেখতে যাব। তবে আমার জানা মতে আড়াই প্যাচের গাড়িগুলো আড়াই প্যাচের গাড়ি হয় না, এটা ওয়ার্ল্ড ওয়াইড যে সিস্টেম এটা হচ্ছে এই প্রসেসই থাকে। মাঝ মিডলে থাকলে ডানে দেড় পেজ ঘুরবে, লেফটে ডানের বামে লেফট দেড় পেজ দেড় পেজ করে ঘুরবে। আরেকটা বিষয় হচ্ছে এখন লেটেস্ট কিছু গাড়ি বের হয়েছে টেসলা বা কিছু গাড়িতে যেটা অনলাইনে দেখেছি, সেগুলোর ক্ষেত্রে দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে গাড়ি স্টিয়ারিং হচ্ছে মোটরসাইকেলের মতো লেফট রাইট অল্প কাট করে পুরো গাড়ি টার্ন বা মুভমেন্ট করা যায়। আচ্ছা আমি একটু গাড়ি থেকে বের হই, যেহেতু গাড়ি এসি অফ টফ করা সব কিছু গরম লাগছে মূলত। তো এই হচ্ছে আর কি মূলত আজকে এখানেই পার্ক করা থাকবে, মূলত এখানে আমি পার্ক করি না, আজকে এখানেই রেখে দিয়েছি। তো ফুল এটা আসলে ক্লিন করার পরে হচ্ছে এই অবস্থা। তো টপিকটা ছিল মূলত যেটা, সেটা হচ্ছে গাড়িটার যে রাইট এবং লেফট টার্ন করার পরে মূলত কতটুকু আপনার স্টিয়ারিংয়ের মেজারমেন্ট থাকতে হবে। তো স্টিয়ারিংয়ের মেজারমেন্ট নিয়ে মনে হয় কিছুটা ধোঁয়াশা ক্লিয়ার হয়েছে। এরপরও যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে আমাকে কমেন্টসে জানাতে পারেন, বা যদি স্পেশালি আলাদাভাবে আবার কোনো ভিডিও চান তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানানোর। এছাড়া গাড়ি সংক্রান্ত যে সকল বিষয় আশয়গুলো আছে এটা নিয়ে আমি সবার ক্ষেত্রে বলতে চাই যে সব বিষয়গুলোর ক্ষেত্রে যা আমি জানি ব্যাপারটা তা না, যে আমার জানার ক্ষেত্রেও কিন্তু অনেক ভুলভ্রান্তি থাকতে পারে এবং অবশ্যই আছে, কারণ আমি সব কিছুই জানি না। আমি যথেষ্ট যেটা নিয়ে মূলত স্টাডি করি, তো এটাই আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করে থাকি মূলত। এরপরও দেখা যাচ্ছে ভুল ভ্রান্তি বা এগুলো কোনো কিছু থাকতেই পারে বা হতেই পারে। তো এই বিষয়টা আসলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে আশা করছি দেখবেন। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। তো মাশাআল্লাহ ভিতরে বেশ ক্লিন, ডকুমেন্টসগুলো নিয়ে নিই এখান থেকে, ওভারঅল গুড। তো এখানে শেষ করছি। এছাড়া পরবর্তীতে আমি চেষ্টা করব নিত্য নতুন অন্য কোনো টপিক নিয়ে আপনাদের কাছে আবার ফিরে আসার এবং তথ্যগুলো জানানোর। তো এই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।